পর্দায় তিনি মমতাময়ী মা, যার আঁচলের ছায়ায় আশ্রয় খুঁজে পায় সন্তান, যার এক ফোঁটা চোখের জল দর্শক হৃদয়কে নাড়িয়ে দেয়। তিনি বাংলাদেশের চলচ্চিত্রের জীবন্ত কিংবদন্তি, সবার প্রিয় মা ডলি জহুর। গত ১৭ জুলাই ছিল অভিনেত্রীর ৭০তম জন্মদিন। কিন্তু আনন্দের এই দিনেও তার জীবনের পাতা জুড়ে রয়েছে এক গভীর বিষণ্ণতা আর একাকিত্বের গল্প। যে মা কোটি দর্শকের হৃদয়ে ভালোবাসার আসন গড়েছেন, সেই তিনিই আজ স্বামী সন্তান থেকেও যেন একা। ডলি জহুরের জীবনসঙ্গী ছিলেন আরেক জনপ্রিয় অভিনেতা জহুরুল ইসলাম। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে ২০০৬ সালে তিনি পৃথিবী ছেড়ে চলে যান। স্বামীর মৃত্যুর পর একমাত্র ছেলে রিয়াসাতকে আঁকড়ে ধরেই বেঁচে থাকার স্বপ্ন দেখতেন তিনি। কিন্তু সেই ছেলেও আজ বহু দূরে। ডলি জহুরের একমাত্র ছেলে তার পরিবার নিয়ে বাস করেন সুদূর অস্ট্রেলিয়ায়। ছেলের কাছে কিছুদিন ছিলেনও তিনি, কিন্তু প্রবাসের মাটিতে মন টেকেনি তার। দেশের মাটি, দেশের মানুষ আর চেনা পরিবেশের টানে ফিরে এসেছেন ঢাকায়। তার নিজের ভাষাতেই, "ওখানে গেলে মনে হয় আমি যেন নির্দিষ্ট একটা গণ্ডিতে বন্দি, আর এখানে যেন আমার খোলা আকাশ।" কিন্তু এই খোলা আকাশেও কি তিনি সুখী? একদিকে সন্তানের জন্য মন কাঁদে, অন্যদিকে দেশের মানুষের বদলে যাওয়ার রূপ দেখে কষ্ট পান। এই একাকিত্বের জীবনে তার সবচেয়ে বড় সঙ্গী ছিল অভিনয়। কিন্তু সাম্প্রতিক সময়ে কাজের সুযোগও কমে গেছে। ভালো চরিত্র পান না, আর গতানুগতিক মায়ের চরিত্রে অভিনয় করতে করতে তিনি ক্লান্ত। তাহলে কিভাবে চলে এই বর্ষীয়ানী অভিনেত্রীর জীবন? কিভাবে মেটান দৈনন্দিন অর্থনৈতিক চাহিদা? এক সাক্ষাৎকারে ভারাক্রান্ত হৃদয়ে তিনি জানিয়েছেন এক কঠিন বাস্তবতার কথা। ডলি জহুর বলেন, "কাজ কম করি, যা সঞ্চয় আছে তা তুলেই খাই।" ভাবুন একবার, যে শিল্পী তার সারাটা জীবন দিয়ে ইন্ডাস্ট্রিকে সমৃদ্ধ করেছেন, দুটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার আর আজীবন সম্মাননায় ভূষিত হয়েছেন, তাকে আজ জীবন চালাতে হচ্ছে জমানো টাকা ভেঙে। জন্মদিনের প্রথম প্রহর থেকে অসংখ্য শুভেচ্ছা বার্তায় ভাসছেন তিনি, কিন্তু এই ভালোবাসার মাঝেও তার মন পড়ে থাকে হয়তো সেই ছোটবেলার জন্মদিনে, যখন পাঁচ বোন আর দুই ভাইকে নিয়ে মায়ের রান্না করা পায়েস আর মুরগির মাংস দিয়ে ভরপেট খেতেন। সেই আনন্দ, সেই পরিবার আজ শুধুই স্মৃতি। স্বামী নেই, সন্তান কাছে নেই, চারপাশের মানুষের স্বার্থপরতা দেখে তিনি আজ বড্ড ক্লান্ত। পর্দার এই মমতাময়ী মায়ের জীবনের গল্পটা যেন কোনো সিনেমার চেয়েও বেশি নাটকীয়। BD হিটস চ্যানেলের পক্ষ থেকে কিংবদন্তি অভিনেত্রী ডলি জহুরকে জানাই জন্মদিনের শুভেচ্ছা। আমরা আশা করি জীবনের বাকিটা পথ তিনি যেন সুস্থ ও সম্মানিতভাবে কাটাতে পারেন। তার একাকিত্ব দূর হোক।